আমি প্রশ্ন করেছি বাংলাদেশ সরকারকে যে আগের প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ রোহিঙ্গা মুসলমানদের কক্সবাজারে থাকতে দিয়েছিলেন কেন? মুসলমান বলে। তাহলে ওপারে দু কোটি হিন্দু আছে, তারা মার খাবে, পুড়িয়ে দেবেন যুবক ছেলেগুলোকে, এইটুকুটুকু বাচ্চা, তরতাজা সুন্দর সুন্দর যুবক ছেলে, তাদেরকে পুড়িয়ে মারবেন। আর এপারের একশো কোটি হিন্দু বসে বসে দেখবে, এই জিনিস হতে পারে না।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা ছোট্ট বক্তব্য দেখিয়ে পর্বটা শুরু করলাম। আশা করি যাদের মানে সত্যিকারের সততা রয়েছে রক্ত গরম হয়ে যাবে বিরোধী দলনেতার বক্তব্যটা পুরোটা শুনলে। তিনি বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারের কাছে যাওয়ার পর এই বক্তব্য বলেছেন যে দীপু দাসের মতো বাংলাদেশে হিন্দু যুবকদের বেছে বেছে একেবারে পুড়িয়ে মেরে দেওয়া হচ্ছে এবং এর হয়ে যদি ভারতবর্ষের মতো হিন্দু দেশ এর পাশে না দাঁড়ায় তাহলে দাঁড়াবেটাকে। এবং এর পরেও যা যা তিনি মন্তব্য করেছেন সেটা শোনাবো যখন আপনাদের সামনে মেন পর্বে, বুঝতে পারবেন পশ্চিমবঙ্গের সার্জিক্যাল স্ট্রাইক হয়ে যেতে পারে কার্যত। এর জন্য শুভেন্দু অধিকারীর এই ঘোষণা কার্যত পশ্চিমবঙ্গের বুকে সার্জিক্যাল স্ট্রাইক এনে দেবে। আমি কথা দিচ্ছি, আপনারা শুনলে স্তম্ভিত হয়ে যাবেন। শুধু তাই নয়, সার্জিক্যাল স্ট্রাইক কিন্তু ভারতও করতে পারে। কেন করতে পারে? কয়েকটি রিপোর্ট আপনাদের সামনে দেখাবো, বিশ্লেষণ করব। আমেরিকার তরফ থেকে গোপনে, পেন্টাগনের তরফ থেকে একটা গোপন রিপোর্ট প্রকাশ্যে এসেছে। সেই রিপোর্টে বলা হয়েছে চীন নাকি ভারতের বিরুদ্ধে আহ অরুণাচল প্রদেশকে মানে সেটাকে দখল করার জন্য এগুচ্ছে। এর উত্তরে ভারত কি বলল, সার্জিক্যাল স্ট্রাইকের জন্য ভারত ঠিক কি কি পদক্ষেপ নিয়েছে এবং বোদের ওপর বিস্ফোরা হচ্ছে এই জেহাদি বাংলাদেশকে সহযোগিতা করার জন্য পাকিস্তান লাইন অফ কন্ট্রোলে, অ্যাকচুয়াল লাইন অফ কন্ট্রোলে অর্থাৎ কাশ্মীরের সীমান্তে তারা তাদের সেনা বাড়াতে শুরু করে দিয়েছে। এই পরিস্থিতির মধ্যে ভারত ক্রমশ যে দাঁড়িয়ে রয়েছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, যে কোনো একটি দেশের তরফ থেকে যে কোনো একটি ভুল, ভারতের তরফ থেকে একেবারে আবারও একটা মিনি মানে কি বলবো অপারেশন সিন্দুর যে কোনো মুহূর্তে দেখতে পারবেন। তার কারণ হচ্ছে কিছুদিন আগেই ভারতের সেনাপ্রধান তিনি উপেন্দ্র দ্বিবেদী বলে দিয়েছেন যে আমরা প্রস্তুত, যে কোনো ধরনের হাই ইন্টেন্সিটি শর্ট ডিউরেশনের যুদ্ধের জন্য আমরা প্রত্যেকেই প্রস্তুত। আর এই তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। আমি প্রথমে আপনাদের সামনে একটা অংশ, একটা ছোট্ট অংশ শুনিয়ে নিতে চাইবো। সেটা হচ্ছে পার্নো মিত্র, তিনি তৃণমূল থেকে বিজেপিতে যোগদান, বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছেন। আপাত দৃষ্টিতে ঘটনাটি কিছু নয়, কিন্তু সাংবাদিকরা তার কাছে মাইক নিয়ে যখন একটা বক্তব্য চেয়েছিলেন যে এই যে বাংলাদেশে হিন্দুদের ওপরে এই অত্যাচার হচ্ছে এই সম্পর্কে আপনার কি বক্তব্য, সেইটা নিয়ে তৃণমূল কংগ্রেসের কি ঘটনা ঘটলো একটু একটু দেখে নিন।
আচ্ছা, যেরকম ভাবে আমরা দেখেছি যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ইস্যুটা হয়েছে এবং সেখানে হিন্দু হত্যা হচ্ছে, সেটা নিয়ে তোমার অবজারভেশনটা কি? আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর এক
দেখলেন, তিনি মানে রাজনৈতিক নেতা হিসেবে তো ছেড়ে দিন, কোনো ব্যাপার না, কাজ ফাজ পাচ্ছিলেন না, তাকে কাজ দেওয়া হচ্ছিল না সম্ভবত, সেই কারণে তিনি চলে গিয়েছেন তৃণমূলে। সে ভালো করেছেন, তার মতো আরো দু একটা যদি থেকে থাকে, যত তাড়াতাড়ি ওইসব যায় তত তাড়াতাড়ি মানে এই রাজ্য বিজেপি মানে কি বলবো স্বার্থপর রাজনৈতিক মুক্ত হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, চন্দ্রিমা ভট্টাচার্য তাকে যখন প্রশ্ন করা হলো বাংলাদেশের হিন্দুদের ওপর আক্রমণ নিয়ে কি বলবেন, টিভি নাইনের একজন মহিলা সাংবাদিক প্রশ্ন করছেন, তখন বললো না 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 উনি এসব কিছু বলতে পারবেন না। আরে বলবেন কি করে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এতগুলো জনসভা করলেন, একটি বার মানে হিন্দুদের ওপর আক্রমণ নিয়ে দীপু দাসকে অনৈতিকভাবে পুড়িয়ে মারা নিয়ে একটি বারও বক্তব্য বললেন না, তো পার্নো মিত্র তিনি কি বলবেন? আমি আপনাদের সামনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সার্জিক্যাল স্ট্রাইকের প্ল্যানটা বললাম, বলছি এবার। অসাধারণ বক্তব্য লেগেছে। সার্জিক্যাল স্ট্রাইকের নামকরণ কিন্তু বিভিন্ন দিক থেকে করেছি, এটা রাজনৈতিকভাবে, আর বাকি এর পরের যে রিপোর্টগুলো শোনাবো সেটা অ্যাকচুয়াল যুদ্ধের সার্জিক্যাল স্ট্রাইক, এটা রাজনৈতিক সার্জিক্যাল স্ট্রাইক। শুনুন শুভেন্দু অধিকারী কি বলছেন ডেপুটি হাই কমিশনের কাছ থেকে বেরিয়ে যাবার পর, যে তিনি বলছেন যে ওপার বাংলায় হিন্দুরা মার খাবে আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে দেখব, মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আটকে দেবেন হিন্দুদের অত্যাচারের জন্য, যে সমস্ত বিজেপি কিংবা হিন্দু সংগঠনগুলি রাস্তায় নামবেন তাদের মুখ ফাটিয়ে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এতটাই মানে তার মানে কি বলবো এতটাই তিনি করতে পারেন। তো শুভেন্দু অধিকারী বলেছেন এই গঙ্গাসাগরের মেলা চলছে, পাঁচ লক্ষ নাগা সাধুকে তিনি এই রাস্তা চিনিয়ে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের দরজার সামনে নিয়ে আসবেন, এবং তিনি বলে দিয়েছেন আমি দেখে নেব কত ক্ষমতা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের, ওই পাঁচ লক্ষ নাগা সাধুকে আক্রমণ করে দেখাতে পারে, দেখা। কি বলেছেন বিরোধী দলনেতা এক্স্যাক্টলি তিনি কি বলেছেন, নতুন বছরে কি সার্জিক্যাল স্ট্রাইকের প্ল্যানটা তিনি করলেন রাজনৈতিকভাবে শোনাবো, তারপরে যুদ্ধের সার্জিক্যাল স্ট্রাইকের প্ল্যানটাও শোনাবো, শুনুন।
হতে পারে না। আমি আপনাকে বললাম, খালা মমতা যত প্রাচীর করে পুলিশ করে রাখুক, ব্যবস্থা যদি না নেয়, নতুন বছরে এই সবগুলোকে তুলে ফেলে দেব। যেমন যুব ভারতীতে মেসির দিন যুবকদের ইয়াং জেনারেশনে তারা দেখেছে রাজীব কুমাররা ছুটে পালিয়েছে, আমরা এখানে দেখিয়ে দেব বলে গেলাম। আর আজকে এক হাজার সাধু এসেছেন, তিনশো নাগা সন্ন্যাসী। গঙ্গাসাগরে পাঁচ লাখ সাধু যাবেন। গঙ্গাসাগরে স্নান করে ফেরার পরে আমি সব সাধুকে বাবুঘাট থেকে তাদেরকে পথ দেখিয়ে এখানে নিয়ে আসব। কলকাতা পুলিশের কত ক্ষমতা আছে মনোজ বার্মার, ওই দিন দেখা হবে।
শুনলেন? অসাধারণ একেবারে। দেখুন, আমি তো বলবো যে শান্তিপূর্ণভাবে নিশ্চিতভাবে করা উচিত, নিশ্চিতভাবে করা উচিত। ওখানকার ক্রমাগত জেহাদিরা পরিষ্কারভাবে মঞ্চের ওপর থেকে বলছেন যে আইদার আমাদের দেশ থেকে হিন্দুরা প্রত্যেকেই ভারতবর্ষে চলে যাক, না হলে দীপু দাসের এই অবস্থা করব। দীপু দাসকে যারা এই পরিণতি করেছে তারা ঠিক করেছে। একটা বিরাট অংশের ওখানকার জেহাদিরা প্রকাশ্যে এই ধরনের বক্তব্য বলছেন, আর আমরা তাদের বিরুদ্ধে শুধুমাত্র প্রতিবাদটুকু করতে পারবো না। আমরা কি বলেছি যে যারা জেহাদিরা এই কথা বলছে তাদেরও পুড়িয়ে মারা হোক? এই প্রতিহিংসার কথা আমরা বলিনি, কিন্তু প্রতিবাদটুকু করতে পারবো না। প্রতিবাদ করলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করলে আটকে দেবেন, সংবিধান মেনে প্রতিবাদ করলে আটকে দেবেন। আমি জানি না এই কোন রাজ্যে আপনারা বাস করছেন আর কোন রাজনৈতিক দলকে আপনারা মেনে নিয়েছেন। আমি এই জায়গায় ভারতের এমইএ, সেটা হচ্ছে Ministry of External Affairs, Randhir Jaiswal, তিনি পরিষ্কারভাবে মুখ খুলেছেন এবং মুখ খুলে তিনি বলে দিয়েছেন যে বাংলাদেশে এই ধরনের মাইনরিটিদের উপর আঘাত, বিশেষ করে ইন্টারিম গভর্নমেন্টের সময়কাল থেকে বাংলাদেশে ক্রমাগত যে মাইনরিটিদের ওপর আঘাত, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ওপর আঘাত, এটা ভারত অত্যন্ত উদ্বিগ্ন। এটা বলে দিয়ে তিনি ভারতের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন। দীপু দাসের এই ঘটনার পর ভারতের অবস্থান এই প্রথম কড়াভাবে একেবারে পরিষ্কার করে দেওয়া হলো কিন্তু ভারতের তরফ থেকেও। তার কারণ আমি আপনাদের সামনে আগেই বলেছিলাম, ভারত সমস্ত জায়গাতে ব্রহ্মোস যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে ভারত ইনস্টল করে রেখে দিয়েছে। দরকার শুধু বাংলাদেশের একটি বুলেট। শুনুন কি বলেছিলেন রণদীপ জয়সওয়াল।
बांग्लादेश में अल्पसंख्यकों, जिसमें हिंदू भी हैं, ईसाई भी हैं, बौद्ध धर्म के लोग भी हैं, उनके खिलाफ लगातार हिंसा हो रही है। यह एक गंभीर चिंता का विषय है। हाल ही में मैमनसिंह में एक हिंदू युवा का की हत्या हुई, उसकी हम घोर निंदा करते हैं। हम ये भी उम्मीद करते हैं कि अपराधियों को जल्द से जल्द कटघरे में लाया जाएगा। और आपको जैसे बताया मैंने कि स्वतंत्र सूत्रों के अनुसार पिछले इस अंतरिम सरकार के कार्यकाल में दो हज़ार नौ सौ ऐसे वारदात सामने आई हैं जो हत्या से संबंधित है या आगजनी से हो या ज़मीन हड़पने के मामले से हो, और इन घटनाओं को मीडिया की यतिश योषित यतिशक्ति या एग्जैजरेशन कहकर या राजनीतिक हिंसा बताकर इसको नज़रअंदाज या दरकिनार नहीं।
শুনলেন রণদীপ জয়সওয়ালের বক্তব্য, সমর্থন করেন আশা করি আপনারা প্রত্যেকেই। শুভেন্দু অধিকারীর বক্তব্য বেশি করে সমর্থন করেন আপনারা প্রত্যেকেই, তার কারণ প্রতিবাদের ভাষা যেদিন কেড়ে যাবে সেদিন ওই দীপু দাসের মতো পরিণতি গোটা পশ্চিমবঙ্গবাসীর হয়ে যাবে। তাই সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন রাজনৈতিক নেতা, তিনি পার্মানেন্ট নন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
তাই রাজনৈতিকভাবে আজ আছে তিনি, আজ আছেন তিনি, কাল তিনি নেই। কোথায় সিপিএম তো একসময় দুর্দান্ত প্রতাপ, তাদের এক এক নেতৃত্ব, তাদের মুখের কথায় নাকি বাঘে গরুতে এক ঘাটে জল খেত, কোথায় তাদের আজকে অস্তিত্ব? আর এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তের জন্য তিনি মুখ্যমন্ত্রী, আগামী দিনের মুখ্যমন্ত্রী তিনি নন। তাই সেই কারণে প্রতিবাদের ভাষা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতি মেনে, অগণতান্ত্রিকভাবে নয়, সেটা করার এখতিয়ার ভারতবর্ষের সংবিধান আমাদের দিয়েছে, সেই সেই পথই আমাদের অবশ্যই গ্রহণ করতে হবে। কিন্তু এইখানে আমি আপনাদের সামনে একটা রিপোর্ট দেখাচ্ছি, এই এই খবরটা আপনারা কি পেয়েছেন? মারাত্মক একটি খবর। সেখানে বলা হচ্ছে যে ভারতকে সতর্ক করা মার্কিন রিপোর্ট খারিজ করে পাল্টা বার্তা দিল চীন। অরুণাচলে অরুণাচলে নজর এবং পাকিস্তান প্রীতি নিয়ে কি যুক্তি? দেখুন, মার্কিন পেন্টাগন থেকে একটি রিপোর্ট প্রকাশ্যে এসেছে সম্প্রতি। সেখানে বলা হয়েছে, মানে আমেরিকার তরফ থেকে কার্যত অফিসিয়ালি বলা হয়েছে চীন নাকি ভারতের উপর ওঁত পেতে রয়েছে, অরুণাচল প্রদেশ সুযোগ পেলেই তারা আক্রমণ করবে। ভারত এই মুহূর্তে এখনো উত্তর দেয়নি, যদিও চীনের তরফ থেকে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে এই রকম কোনো প্ল্যান তাদের নেই, এটা দুই দেশের সম্পর্ককে বাজে করার জন্য আমেরিকার এই সিদ্ধান্ত। এবার আপনারাই বলুন যে গোখরো সাপ ভালো না কেউটে সাপ ভালো? তার কারণ চীন যদি গোখরো সাপ হয় তাহলে আমেরিকা কেউটে সাপ, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প আসার পরে। দেখুন, ডোনাল্ড ট্রাম্প কিন্তু একজন সুবিধাবাদী ব্যক্তি, তিনি শুধু বিজনেস বোঝেন। তিনি বারবার ভারতকে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ বা সামরিক অস্ত্র কেনা বন্ধর জন্য বিভিন্ন রকমের চাপ দিয়েছেন। নরেন্দ্র মোদী সেই চাপের কাছে মাথা নোয়া নোয়াননি। সেই কারণে ডোনাল্ড ট্রাম্প কি এটা ঘুরপথে কোনো দেখানোর চেষ্টা করছেন যে দেখো চীন এই মুহূর্তে তোমাদের সঙ্গে বর্ডারে শান্তিপূর্ণ একটা, তোমরা মনে করছো যে গালওয়ানের পর আর কোনো তোমাদের ওরকম কোনো উত্তপ্ত ব্যাপার হয়নি, কিন্তু আদতে চীন তোমাদের অরুণাচল প্রদেশকে ক্যাপচারের জন্য এইটা বলে কি ভারত আর চীনের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কটায় উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে এই ভেবে যে ভারত তাহলে আমেরিকাকে বন্ধু ভেবে যে দেখো দেখো আমেরিকা এত আগে থেকে আমাদের জানিয়ে দিল, তাহলে এবার থেকে আমরা আমেরিকার উপর একটু ডিপেন্ডেন্ট হই, এই এই চাল কি চেলেছে? আপনারা লিখে জানাবেন। তার কারণ আমেরিকাকে বিশ্বাস করা যায় না। উল্টো দিকে আবার আমেরিকার তথ্য যে সম্পূর্ণ ভুল, চীনকে আপনি বিশ্বাস করবেন না, না তারা খুব শান্তিপূর্ণ, গালওয়ানের পর এরপর আর কোনো আমাদের সঙ্গে চীন কোনো মুখোমুখি সংঘর্ষ হয়নি, তাই চীনকে আহ মানে মিত্র ভাবার তো কোনো প্রশ্নই নেই। তার কারণ ক্রমাগত পাকিস্তানকে তারা সাহায্য করে গেছে, এমনকি অপারেশন সিন্দুরে তারা একেবারেই সরাসরি পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছিল। তাই কোনোভাবেই আমাদের মানে চীনকেও সমর্থন করার কোনো জায়গা নেই। এই জায়গাতে আরো একটা খবর, সেই খবরটা হচ্ছে এই মুহূর্তে actual actual line of control, কাশ্মীরের অ্যাকচুয়াল লাইন অফ কন্ট্রোলে সেখানে সেনা মোতায়েন বাড়াচ্ছে কিন্তু পাকিস্তান। এই মুহূর্তে মারাত্মক ঠান্ডা, কাশ্মীরের উপকূলে কি পরিস্থিতি আপনারা যারা গিয়েছেন তারা জানেন, আর বিশেষ করে ওই সমস্ত যেখানে বর্ডার এরিয়াগুলোতে রয়েছে সেখানে তো ভয়াবহ পরিস্থিতি। কিন্তু তা সত্ত্বেও এই এই উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশে এই উদ্ভূত পরিস্থিতিতে ভারত যে কোনো সময় বাংলাদেশকে আক্রমণ করতে পারে এই ভেবে তারা কার্যত সেখানে সেনা বাড়ানোর শুরু করে দিয়েছে। আমি আপনাদের সামনে এই কারণেই বলেছি সার্জিক্যাল স্ট্রাইকের ভারত কিন্তু রেডি।
তার কারণ ভারতের সেনাপ্রধান অফিসিয়ালি বলে দিয়েছে যে আমরা শর্ট ডিউরেশন হাই ইন্টেন্সিটির যে কোনো রকমের সার্জিক্যাল স্ট্রাইক করতে প্রস্তুত, কিন্তু সেই ভুলটা ভারত কখনোই নিজে থেকে কখনোই করার চেষ্টা করবে না। ভারত অপেক্ষা করবে যে একটি ভুল কোনো পড়শি দেশের তরফ থেকে যদি আসে তাহলে কূটনৈতিকভাবে সেটাকে সামাল দিতে আমাদের সুবিধা। অপারেশন সিঁদুরে যে পরিণতি হয়েছে পাকিস্তানের, এটা তো পেহেলগামের আগেও আমরা করতে পারতাম, কিন্তু কূটনৈতিকভাবে তাহলে আমরা জিততে পারতাম না। কূটনৈতিকভাবে জিততে গেলে প্রথমে মার খেতে হয়। দেখবেন যে হিন্দি সিনেমা বাংলা সিনেমা তো ওই একই দেখায়, হিরো প্রথমে মার খায়, তারপরে কিন্তু আলটিমেটলি হিরো ভিলেনকে মারে। ঠিক ওই স্ট্র্যাটেজি কিন্তু কূটনৈতিকভাবেও ব্যবহার করা হয়। তো ভারত প্রথমে অপেক্ষা করছে কোনো একটি ভুলের, সেটা পাকিস্তানের তরফ থেকে হোক কিংবা বাংলাদেশের তরফ থেকে হোক, যে কোনো একজনের ভুল কিন্তু ভারত কমপ্লিটলি প্রিপেয়ার্ড একেবারে ইনস্টল করে বসে রয়েছে। এবং সব থেকে ভালো খবর যেটা, যে Bharat K four ballistic missile, সেটা হচ্ছে মানে সাবমেরিন থেকে একেবারেই ব্যালিস্টিক মিসাইল ভারত যেটা ক্ষেপণ পরমাণু অস্ত্র বহন করতে পারে, সেই রকম কে ফোর এর কিন্তু সফল উৎক্ষেপণ পরীক্ষা করেছে গতকাল। তো সেইটা একটা বিরাট ভারতের জন্য, তার কারণ পাকিস্তানের কাছে এরকম কোনো সাবমেরিন নেই যেখান থেকে পরমাণু অস্ত্র উৎক্ষেপণ করা যায়। ভারতের নিজস্ব প্রযুক্তিতে ভারতের আগেই বেশ কয়েকটা ছিল, আবার এখন যে কে ফোরটা আসলো সেটা লং রেঞ্জের, লং রেঞ্জের সেটা চায়নার একটা মধ্যভাগে পর্যন্ত পৌঁছে যাওয়ার ক্ষমতা রাখলো। তাই এই পরিস্থিতিতে আমাদের যদি একবদ্ধ না হয়ে আমাদের দেশের মধ্যে যে রাজনৈতিক দলটা রয়ে গিয়েছে, যারা দীপু দাসের এই হত্যার বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ মিছিলে লাঠি চালিয়ে পুলিশকে নিয়ে আমাদের রক্তাক্ত রক্তাক্ত করে দিচ্ছে, তাদেরকে যদি আমরা রাজনৈতিকভাবে শুভেন্দু অধিকারী যেভাবে পথ দেখাচ্ছেন সেই সার্জিক্যাল স্ট্রাইকের মধ্যে দিয়ে যদি তাড়িয়ে দিতে না পারি মানে গণতান্ত্রিকভাবে, তাহলে নিশ্চিতভাবে যে কোনো সার্জিক্যাল স্ট্রাইক দেশের বাইরে করেও পশ্চিমবঙ্গবাসীর জন্য খুব একটা লাভ হবে না, ভারতবর্ষের জন্য ডেফিনেটলি লাভ। কিন্তু আমাদের সব থেকে বড় লাভ যে এই অগণতান্ত্রিক দলটাকে যদি আমরা সরাতে না পারি না, তাহলে পাকিস্তান বাংলাদেশের থেকেও আমাদের বিপর্যয় আরো বেশি শিয়রে অপেক্ষা করে রয়েছে, যারা দীপু দাসের এই হত্যা নিয়ে প্রতিবাদ মিছিলে পর্যন্ত লাঠি চার্জ করে। তো যাই হোক, আপনাদের মন্তব্য লিখে জানাবেন এই ভয়ানক পরিস্থিতিতে শুভেন্দু অধিকারীর মন্তব্যকে আপনারা সমর্থন করছেন কিনা। শুভেন্দু অধিকারীর পাশে পাশে কিন্তু সুজন চক্রবর্তীকে বা শতরূপকে আপনারা দেখবেন না, দেখবেন না অধীর রঞ্জন চৌধুরীদেরও। তাই এই মুহূর্তে হিন্দুদের এই বেদনার কথা, সত্যকে সত্য বলার কথা, হিন্দু বলে নয়, সত্যকে সত্য বলার কথা যারা বলছেন তাদের পাশে পশ্চিমবঙ্গের নিরপেক্ষ মানুষ দাঁড়াচ্ছেন কিনা, আজকে কমেন্ট বক্সে তার প্রতিফলন এবং লাইকে তার প্রতিফলন হওয়া উচিত। প্রত্যেকেই যে যার সাধ্য মতো যেখানে সুযোগ পাবেন নিজেদের কণ্ঠ, নিজেদের প্রতিবাদী সত্তাটাকে জাগিয়ে গণতান্ত্রিক প্রথা মেনে কোনো মানে আইন উল্লঙ্ঘন না করে সেই জায়গাটাকে সঠিক মতো ব্যবহার করতে শিখুন। তা না হলে এই দীপু দাসকে যারা মারিয়ে যারা মারলো এইভাবে, তারা ভাববে যে তারা হয়তো বেশি শক্তিশালী। তাদেরকে এই প্রমাণটা কখনো আমরা করতে দিতে পারি না। তারা আমাদের কাছে অত্যন্ত নগণ্য এবং তুচ্ছ। শুভেন্দু অধিকারী রাস্তায় নেমে এই প্রতিবাদ করতে পারলে আপনি ঘরে বসে একটি কমেন্ট মানে আইন মেনে করতে পারবেন না, এতটা দুর্বল আপনি নিজেকে আশা করি ভাববেন না। এখনকার মতো এখানেই।